দাম চাচ্ছিলাম মেলা, এখন বর্তমানে কমাই দিয়েছি, এখন বর্তমানে 14 লাখ হলে দিয়ে দেবো।
18 লাখ থেকে 14 লাখ কেন?
বাজার খরিদ্দার নাই সেজন্য।
খরিদ্দার নেই, ভয় পাচ্ছেন?
ভালো লাগছে। ভয় তো লাগে, হঠাৎ করে দেখলে ভয় লাগে না।
আচ্ছা, গরু বড়র উপরে বড়, এটা হচ্ছে গাবতলী হাট, এখানেই খেলা। দর্শক যখন কাস্টমার যখন ঢোকে মনে হয় যে এটাই বড় গরু, না ভিতরে আসলে মনে হয় যে না ওটার চাইতে এটা বড় গরু। তার মানে বাবার উপরে বাপ, গরু এখানেই খেলা। গাবতলী হাট মানেই মানে নানা ধরনের গরু পাওয়া যায়, ছোট বড় মাঝারি, দেশ সেরা সেরা গরুগুলো। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেই গরুটা কিন্তু ইতিমধ্যে 1.5 টন ওজনের গরু। আমরা একটু জানবো কেমন দাম, একটু শুনে আসবো।
রাজশাহী থেকে।
রাজশাহী অনেক দূর, আমের দেশ, আম বিক্রি করা বাদ দিয়ে গরু গরুর ওজন কত?
হ্যাঁ জি জি। গরু করেছে, ওজন 37.5 মণ।
37.5 মণ। ওরে বাপ, এটা নিজেই পেলেছে, লালন করছে।
জি, বাড়ির জি, এমনি সাধারণ খাবার।
কি কি খাওয়া হয়েছে? সাধারণ খাবার, হ্যাঁ, ঘাস খোল।
জি, ঘাস খোল ভুসি এগুলি খাওয়ানো।
আচ্ছা, এই যে 1.5 টন, সরি 1.5 টনই তো, হ্যাঁ, 37.5 মণ। দামটা কত হবে?
দাম চাচ্ছিলাম মেলা, এখন বর্তমানে কমাই দিয়েছি, এখন বর্তমানে 14 লাখ হলে দিয়ে দেবো।
প্রথমে কত চেয়েছিলেন?
চেয়েছিলাম 18 লাখ,
18 লাখ থেকে 14 লাখ কেন?
বাজার খরিদ্দার নাই সেজন্য।
খরিদ্দার নেই। আমি দেখছি অনেক খরিদ্দার, অনেক ক্রেতা, বড় গরুর খরিদ্দার নাই, তাই না?
না, বড় বড় গরুর কাজ খরিদ্দার নাই, নাই না।
মনে কষ্ট লাগে, তাই না?
এখন লাগলে এখন কি করবো, উপায় তো নাই, কিছু করার তো নাই।
1.5 টন এই ওজনের গরুটা আসলে এখনো পর্যন্ত কি দাম টাম বলছে?
না, প্রথম ফার্স্টে 10 লাখ টাকা বিলিয়েছিল, পরে আরও পরবর্তীতে কেউ আসেনি, এখন এই পর্যন্তই আছে।
দর্শক, যে কথাটা বলছিলাম যে গতবার কিন্তু এই এত বড় বড় গরুগুলো কিন্তু আসলে শেষ মুহূর্তে গরু যারা ব্যবসায়ী, যারা খামারি, যারা গরুর মালিক, তারা কিন্তু কান্না করে চলে গেছে। আমার বাস্তব একটা অভিজ্ঞতা থেকে বলি, 17 লক্ষ টাকা গরুর দাম বলেছিল ঈদের ঠিক 2 দিন আগে। ঈদের চান রাতে সেই গরু 7 লাখ টাকা বিক্রি করে কান্না করে চলে গেছে সেই খামারি ভাই। এবারও কি তাই হবে? বড় গরু অনেক কষ্ট করে, শখ করে, মানে নিজের সন্তানের মতো লালন পালন করার পর দেশ সেরা হাট গাবতলী হাট, এখানে এসেও যদি ন্যায্য মূল্য বা সেই ক্রেতা না পাওয়া যায় তাহলে তারা আর বড় গরু লালন পালন করবে না, তাই তো?
তাই তো, এবং হাটেও আসবে না, উপায় না,
আর হাটেও আসবে মানে এত বড় 1.5 টন 2 টন ওজনের গরু আর দেখা।
মিলবে না সহজে। এর কয়জনের টাকা আছে যে ও লস খাবে, সম্ভব তো না।
দর্শক, কোরবানির হাট থেকে গাবতলী এই কোরবানির হাট থেকে আসছিলাম আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। যে যেখান থেকে দেখছিলেন কোরবানির হাটে এখনও আসেন, এখনও কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরু আছে। শেষ মুহূর্তে আপনারা এই শখের বড় বড় গরুগুলো 1.5 টন 2 টন ওজনের গরুগুলো গাবতলী হাট থেকে কিনে নিয়ে যান। কোথা থেকে আসছেন?
মিরপুর ১ নাম্বার থেকে আসলাম।
একটু এদিকে, মিরপুর 1 নাম্বার থেকে।
জি,
এত বড় গরু দেখছেন কখনো?
ঠেকো ঠেকো দেখিনি, দেখছিলাম অনেকদিন আগে।
অনেকদিন আগে দেখছেন।
জি।
এই যে 1.5 টন ওজন গরুটার, কেমন লাগছে ধরে?
ভালো লাগছে।
ভয় পাচ্ছেন?
ভয় তো লাগে, হঠাৎ করে দেখলে ভয় লাগে না।
আচ্ছা, গভীর রাত্রে গরু দেখার জন্য এসেছেন, বড় বড় গরু দেখছেন, কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে বলে তো আসছি এখানে গরু দেখতে, তো ভালো লাগে।
তাই এর আগে আসছিলেন?
অনেকদিন আগে আসছিলাম একদিন।
অনেকদিন আগে আসছিলেন।
জি।
দেশের বাড়ি কই?
কুষ্টিয়া।
বাড়ি যাবেন না?
জি না, এবার যাবো না বাড়ি।
গাবতলী হাটে কুষ্টিয়ার ঝিনাইদহের গরুই বেশি, কারণ কি?
কুষ্টিয়া মানুষ গরু ফালে বেশি, এজন্য।
হ্যাঁ,
কুষ্টিয়ার লোক অনেক গরু ফালে তো।
মানে কারণ কি? মানে গরুর মধ্যে বেশি টাকা, তাই?
গরুর মধ্যে উন্নত আছে। জি।
তাহলে এবার যাবেন না বাড়িতে?
জি না,
কুষ্টিয়ার দেশি মানুষ কি দেখা হয়েছে?
মাত্র আসলাম, দেখা হবে অবশ্যই।
গতবার কি আসছিলেন?
গতবার আসিনি, 2 বছর আগে আসছিলাম।
2 বছর আগে।
জি।
এবার ঘুরে ঘুরে দেখছেন, তাই না?
আসলাম মাত্র।
আচ্ছা ঠিক আছে, thank.